নমস্কার, welcome back to my channel Sujata sarkar vlog. আজকে আমার ব্লগটা শুরু করতে করতে প্রায় বিকাল 5টা বাজে। অনেক কাজ আসলো আজকে, এটা লেগে ব্লগটা শুরু করতে পারি নাই। আজকে একটু বাজার যাবো, চলো রেডি হয়ে দেখা। আমি রেডি বন্ধুরা, বাজার যাওয়ার লেগা। চলো বাজার যাইতে যাইতে দেখা হইব। বাইরে গেছি আমরা বন্ধুরা বাজার যাওয়ার লেগা। আজকে আপনাদের বাজার দেখাইমু।
গেলাম বন্ধুরা, আর আয়া দেখছি আজকে আমার ঘরে আমার বড়দা আইছে, আর এই যে আমার বৌদিমণি আইছে। বৌদিমণি, কেমন মনে মনে হইলো আজকে আমার কথা কও? আমার দেখতে আইছো নাকি তা?
তোমারে দেখতে আইছি।
ভালো আছো?
ভালো আছি।
আর এই ফুচকা কি খালস? দেখো ব্যাট বল, আমার ইয়ো দিয়া ব্যাট বল বানাইছো। আর বৌদি আছে, তো একটু চা বানাই, তার লেগে চা বানায়া দেখাইতেছি। কি হয়েছে বাবা? কেন লড়তেছ? বাপরে বাপরে।
হিট উইকেট হইছে।
বাপরে, কি গুন্ডা। আরো কেন লাগস তো বাইর লাগে বাবা? দেখো, দেখো, কি দেখো, ই কি গুন্ডা হইছে রে। বৌদিরে দিয়ে, দাদারে দিয়ে। নো বৌদি, চা।
সবার আগে বৌদি।
খাও, আনরাম আমি আরো।
কালি জল থেকে, তোমার চুলের জল থেকে। তিন গুণা কত?
লো বড়দা, বড়দা কাপটা হাতে লো। Cup, cup. লো খাও। ধরো, তোমার চা নি। দেখ, বাজার থেকে আজকে আনছি মাশরুম। আজকে মাশরুম বানাইমু। তারপরে এটা আনছি চিচিঙ্গা, করলা, ফুলকপি, আদা রসুন, পেঁয়াজ, আলু আর লেবু, কাঁচামরিচ, ভেন্ডি। বাস, আজকের বাজার অতটুকুই। আজকে মাশরুম বানাইমু, মাশরুম বানাই দেখাইমু।
এটার নাম কি?
এটার নাম করলা।
করলা না, আসলি না।
আসলি নাম তো করলা। উচ্ছে।
নকলি নাম।
<laughs> নকলি নাম। তিত করলা।
করলা। এটার নামটা আমি জানি।
কি গো এটার নাম?
এটার নাম মাশরুম।
মাশরুম? তুমি ভালো পাও খাইতে?
আর এটা তো জানি না।
এটা কি?
এটা ফুলকপি।
ফুলকপি।
আর এটা গাছের ইয়ে।
কি?
বেগুন গুন হইব।
বেগুন গুন হইব।
এটা আলু, আর ওইটা পেঁয়াজ, ওইটা লবণ, মরিচ, আর ওইটা, এটা কি?
ভেন্ডি।
ভেন্ডি।
কি করো তুমি? তুমি বানাইলিবা নি মাশরুমটা? দেখি, দেখি, মুখটা দেখি, মাশরুমটা বানাইবা দে। দেখাও, মাশরুমটা দেখাও সবরে।
না, দেখামু না। দেখামু না।
দেখি না। চলো, এখন আমরা মাশরুম বানাই। কও, সবরে কও তো, এখন আমরা মাশরুম বানাইমু, কও।
এখন আমরা মাশরুম বানাই।
আনছে লাড্ডু, দাদা তোমার লেগা?
ললিপপ, সবটা বিস্কুট, একটা চিংগম।
একটা চিংগম?
একটা না, অনেকগুলি।
তুমি কোনটা খাইবা?
এটা।
ওরে বাপরে, দেখি দেখি। আর ওরিও বিস্কুট আনে নাই দা তোমার লেগা?
আনছে।
তোমার কোনটা ফেভারিট?
সবটা।
সবটা। চলো বন্ধুরা, এবার মাশরুমের প্রিপারেশনটা দেখাই। দেখো, এখানে আমার মাশরুম কাটটা সব রেডি করা, ধোয়া টোয়া শেষ। মাশরুম, আলু, এখানে পেঁয়াজ, মরিচ, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা এখন পেস্ট করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন তেল দিয়া দিমু আলু ফ্রাই করার লেগা। পুরো গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়া দিমু। এর মধ্যে দিমু হলুদ গুঁড়া আর অল্প লবণ। এবার আলুটা ঢাকা দিয়া সিদ্ধ করে নিব। অল্প এটা নাড়ায় চাড়ায় ঢাকা দিয়ে রাখবো। এটা বয়েল হলে পরে তারপরে আবার মশলা দিয়ে কষাই। এবার দেখো মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাশরুমটা নামাই নেবো, তারপরে সম্বাস দিব।
কালকে জানো কি হইছে? কালকে না আমি পাপারে
মাশরুমটা ঢাললাম। এবার কড়াইটা গরম হয়েছে, এবার দিয়া দিমু তেল। তেলটা গরম হলে পরে এই যে এখানে গরম মশলা, তেজপাতা দিয়া তারপরে পেঁয়াজটা ফ্রাই করতে লাগবো, দেখাইতেছি। তেলটা এবার ভালো করে গরম হয়েছে, এবার দিয়ে দিমু গরম মশলাটা। গরম মশলাটা এবার দিয়ে দিমু। তারপরে দিমু তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে দিমু। পেঁয়াজটা অল্প লাল করে ভাজবো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই মশলাটা দিয়ে দিব। এটাতে আছে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা আর জিরা গুঁড়া। এটা দিয়ে দিই। মশলাটা কষাই গেছে বন্ধুরা, মশলাটা কষাই গেছে ভালো করে। এবার দিয়ে দিব একটু গরম মশলা পাউডার।
মশলাটা রেডি হয়ে গেছে। এইবার মাশরুমটা দিয়া দিব। এটা মাশরুমটা দিয়া দিছি। এইবার এই মশলার জলটা দিয়া দিব। এবার অল্প ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, তারপরে এইবার আমার মাশরুমের তরকারি রেডি। এবার নামাই নেব। দেখো বন্ধুরা, এই আমার মাশরুমের সবজি একদম রেডি। এখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.